তোমাদের বাড়িরও মিক্সার গ্রাইন্ডারটা কি খুব নোংরা হয়ে গেছে, যেটা কোনোভাবেই পরিষ্কার করতে পারছো না? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে জল ছাড়াই এই মিক্সার গ্রাইন্ডারটাকে আমি খুব সহজভাবে তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। দীর্ঘদিন মিক্সার গ্রাইন্ডারটা ব্যবহার করতে করতে তোমরা দেখতেই পাচ্ছ যে মিক্সার গ্রাইন্ডারের গায়ে কতটা নোংরা বসে গেছে। শুধু এদিকেই নয়, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। দেখো এখানে পুরো হলুদের দাগও পড়ে গেছে। তো আজকে জল ছাড়াই খুবই সহজভাবে তোমাদেরকে এই গ্রাইন্ডারটা আমি পরিষ্কার করে দেখাবো। তো এর জন্য একটা বানাতে হবে আমাদের সলিউশন। আগে সলিউশনটা বানিয়ে নিই। সলিউশন বানানোর জন্য লাগবে কোলগেট, ভিনিগার আর লাগবে বেকিং সোডা। এই তিনটে উপকরণ দিয়েই আমি সলিউশনটা তৈরি করব আর মিক্সার গ্রাইন্ডারটা পুরোপুরি পরিষ্কার করে দেখাবো। তো প্রথমে নিয়ে নেবো এক চামচ বেকিং সোডা, তারপরে দেবো এক চামচ কোলগেট, দিয়ে দেবো এক চামচ ভিনিগার। এই তিনটে জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তিনটে জিনিসই আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার নিয়ে নেবো একটা পুরনো ব্রাশ। এইভাবে ব্রাশের মধ্যে মিশ্রণটা নিয়ে গ্রাইন্ডারের গায়েতে লাগিয়ে দেব। যে জায়গাগুলো নোংরা সেই জায়গাগুলোতে একটু বেশি করে লাগিয়ে দিতে হবে, তাহলে খুব সহজভাবে এটা পরিষ্কার হয়ে যাবে। এই ভেতরগুলোতে এইভাবে দিয়ে দিতে হবে। এই মিশ্রণটা এতটাই কার্যকরী, খুব সহজেই এই দাগগুলো পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম জলও লাগবে না, সামান্য একটা শুকনো ন্যাকড়া দিয়ে তোমরা এই পুরো গ্রাইন্ডারটাকে পরিষ্কার করে নিতে পারবে। যেহেতু গ্রাইন্ডারের মধ্যে মোটর থাকে, এই মোটরে যদি জল পড়ে তাহলে মোটরটা খারাপ হয়ে যেতে পারে, তাই এই সলিউশনটা দিয়েই আমি পুরো গ্রাইন্ডারটাকে পরিষ্কার করব। এই নবটার গায়েতে আমাদের বারবার হাত পড়ে বলে নবটা খুবই নোংরা হয়ে যায়। দেখো কতটা নোংরা হয়েছে। এই সলিউশনটা দ্বারা আমি পুরো নবটাকেও পরিষ্কার করে দেখাবো। এই তারটা দেখো কতটা নোংরা হয়েছে, তো এই মিশ্রণটা দিয়ে আমি তারটাকেও পরিষ্কার করে নেব। তো দেখো আমি পুরো গ্রাইন্ডারটার মধ্যে এই মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। শুধু গ্রাইন্ডারটা নয়, তারটাতেও আমি মিশ্রণটা লাগিয়েছি। তো এইভাবেই এটা দশ মিনিট আমি রেখে দেবো। দশ মিনিট পর ফিরে আসছি। ফিরে এসছি দশ মিনিট পর। এবার ব্রাশ দিয়ে পুরো গ্রাইন্ডারটাকে আমি একটুখানি ঘষে নেব। যে জায়গাগুলোতে আমাদের হাত যায় না সেই সব জায়গাগুলোতে একটু ব্রাশ দিয়ে ঘষে নিলে খুব সহজেই এটা পরিষ্কার হয়ে যাবে। তো ঘষা হয়ে গেছে। এবার নিয়ে নেবো একটা শুকনো কাপড়। এবার এই কাপড়টা দিয়ে আমি পুছে নেব। এই দেখো আমি শুধু পুছেছি আর দেখো কতটা এটা পরিষ্কার লাগছে। এই কাপড়টা দিয়ে আমি ভালোভাবে পুছে নিই, তারপরে ফিরে আসছি। দেখো আমি পুরো গ্রাইন্ডারটাকেই ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার কে বলবে যে এই গ্রাইন্ডারটা পুরনো ছিল, মনে হচ্ছে যেন একদম নতুন, বাজার থেকে এই মাত্রই আমি কিনে নিয়ে এসেছি। আর এই জায়গাটা তোমাদেরকে একটু দেখাই, এটা কতটা নোংরা ছিল আর কতটা এখন পরিষ্কার হয়ে গেছে। এই জায়গাগুলোও দেখো যে কতটা নোংরা ছিল আর কতটা ক্লিন হয়ে গেছে, একদম পুরো সাদা ধপধপ করছে। দেখো এখানটা একটা তেলের দাগ ছিল, সেই দাগটাও এখন আর নেই, সেটাও পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। এবার আমি গ্রাইন্ডারটা চালিয়ে দেখাই যে পরিষ্কার করার পরেও গ্রাইন্ডারটা ঠিক আছে। দেখো গ্রাইন্ডারটা আগের তুলনায় কতটা স্পিডে ঘুরছে, পরিষ্কার করার পরেও মোটরে কোনো ক্ষতি হয়নি।
তোমরা চাইলে খুব সহজেই তোমাদের বাড়ির মিক্সার গ্রাইন্ডারটাকে এইভাবে পরিষ্কার করে নিতে পারো। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা সেটা আমাকে কমেন্ট করে জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।